হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, আর কিছুই নয়, এটা হলো আজকে mochar chop বা মোচার কাটলেট বলতে পারেন, যেটা আজকে মা আপনাদেরকে তৈরি করে দেখাবে। মায়ের হাতে দুর্দান্ত রেসিপি, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তো কিভাবে বানাচ্ছে না বানাচ্ছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো প্রথমেই মোচার ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর মোচার ভেতরে একটা শীষ থাকে কালো রঙের শক্ত, এটাকে বেশ সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। তো কিভাবে মা ছাড়াচ্ছে সেটা দেখে নিন। বেশ সুন্দর একটা একটা করে আর এই ছাড়িয়ে নিচ্ছে। আর এগুলো না শক্ত হয় তো মুখে পড়লে না কেমন ব্যথা ব্যথা লাগে, দাঁতের মধ্যে ঢুকে যায়, তাই জন্য এগুলোকে ছাড়িয়ে নিতে হয়। তো ওগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একদম কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, কেটে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। আর এবারে এই কুচনো মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এর মধ্যে একবারে একটা বড় মাপের আলুও দিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে ধুয়ে খোসা সমেতই একদম মোচার সাথেই সেদ্ধ করে নেওয়া হবে। আর তার সাথে চার পাঁচটা লঙ্কাও দিয়ে দেওয়া হয়েছে। আর একটু দিতে হবে অল্প পরিমাণ হলুদ, হাফ চামচ মতো। হলুদ দিলে কি হয়, মোচাটা একদম কালো হয়ে যায় না, তাই জন্য হলুদ দিতে হয়। হলুদ দিলে এই যে মোচার কষগুলো বেশ সুন্দর বেরিয়ে যায়, আর মানে কালো ভাবটা অতটা হয় না। তো যাই হোক, মোচা আর সব কিছু তো সেদ্ধ মা করে নিয়েছে। এদিকে এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, রসুন কুচিয়ে নেওয়া হয়েছে আর আদা কুচিয়ে নেওয়া হয়েছে। আর এইবারে কি করতে হবে, এই যে কুচনো মোচা, আলু, রসুন, আদা আর সেদ্ধ লঙ্কা সমস্ত কিছুকে একসঙ্গে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একদম দেশি স্টাইলে মা তো একদম হাত দিয়েই সুন্দর করে সব কিছু একদম চটকে মেখে নেবে আর কি। এই যে আদা, রসুন, আলু খুব সুন্দরভাবে চটকে নিয়েছে। এইবারে মোচা আর সেদ্ধ লঙ্কা এইগুলোকে একসঙ্গে চটকে নিতে হবে বেশ ভালোভাবে। খুব সুন্দর লাগে কিন্তু mochar chop বা মোচার কাটলেট যাই বলুন না কেন, খুব ভালো লাগে। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন, তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আর বাইরে এত রকম আওয়াজ হচ্ছে, ওগুলোকে প্লিজ আপনারা একটু ইগনোর করে ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, এই যে সমস্ত কিছু চটকে নিয়েছে, আর তার সঙ্গে পরিমাণ মতন একটু হলুদ আর পরিমাণ মতন স্বাদ মতো আর কি নুন দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হবে একটু বেসন।
এবার সব কিছুকে আবার বেশ ভালো করে মা হাত দিয়ে চটকে একদম মেখে নিচ্ছে সুন্দর করে। আর একটু এই যে একটা শেপ দিয়ে রেখে দিচ্ছে, ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে রেখে দিচ্ছে। একটু চ্যাপটা চ্যাপটা মতন করে একটু শেপটা দিয়েছে আর কি, তাহলে বেশ ভালো লাগে দেখতে, অনেকটা এই দোকানের চপের মতন হবে তো। আর ঘরোয়া জিনিস কিন্তু খেতে বেশি টেস্ট হয়, এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন। আর এদিকে তো ফ্রাইং প্যানের মধ্যে তেলও গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে এক এক করে ওই চ্যাপটা করে করে যে সাইজ করে রেখে দিয়েছিল ওগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, যেহেতু এগুলো সব কিছুই সেদ্ধ করা। একটু লাল লাল ফ্রাই করে এই যে এক পিঠ হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু আবার উল্টে উল্টে দিতে হবে। চাইলে আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন, কিন্তু মা খুব তেলের কম ব্যবহার করে, কম তেলে রান্না করতে ভালোবাসে, তাই জন্য একটু তেল কম দিয়ে দিয়েই কিন্তু রান্না করছে। তবে ছাঁকা তেলে রান্না করলে না এগুলো আরও বেশি ফোলা ফোলা লাগে আর কি। ওহ, বাইরে আজকে এত মোটর ভ্যান যাচ্ছে, ভটভট ভটভট করে এত আওয়াজ হচ্ছে যে ঠিক মতো কথাও বলতে পারছি না। যাই হোক, আপনারা একটু ওগুলো ইগনোর করে রেসিপিটা একটু দেখবেন মন দিয়ে। বেশ সুন্দর কালার এসছে কিন্তু, খুব ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো চপগুলো তো রেডি হয়ে গেছে, একটা একটা করে প্লেটের ওপরে মা তুলেও নিচ্ছে। তো আজকে রেসিপিটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে একটু দয়া করে আপনারা লাইক করে দেবেন, ঠিক আছে, আর একটু সাপোর্ট করবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন বিদায় নিচ্ছি। আর একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 আপনারা একটু সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye.